ফের কলকাতায় অভয়া ক্লিনিক। গত রবিবারের মতো আজও কলকাতা ও তৎসংলগ্ন এলাকার 29টি জায়গায় রোগী দেখবেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি বসবে জনতার মতামত, রাজপথে আদালত। কোথায় কোথায় হবে camp? West Bengal Junior Doctors Front থেকে জানানো হয়েছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা রোগী দেখবেন তিনটি ক্যাম্পে, কুমোরটুলি, ঘোষবাগান এবং ডানলপে। এছাড়াও বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলেজ স্ট্রিট, কসবার হিন্দল ক্লাব, মৌলালি মোড়, এসপ্ল্যানেড, চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের 2 নম্বর গেটে, যাদবপুর 8B, Tollygunge golf ক্লাবের উল্টো দিকে বসবে অস্থায়ী ক্যাম্প। শিয়ালদহ মেট্রো স্টেশনের কাছে ডেন্টাল ক্লিনিকও বসবে। তবে এবারের অভয়া ক্লিনিক শুধু শহরের মধ্যে আবদ্ধ নয়, রোগী দেখা হবে হাবড়া স্টুডেন্টস ক্লাব, দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর, রায়গঞ্জের হাসপাতাল মোড়, শিলিগুড়ির কাওয়াখালী মোড়, বারাসত মেডিকেল কলেজের গেট, দক্ষিণ বারাসতের লেবুতলা, মগরাহাট, বারুইপুর, ভোজেরহাট, কোন্নগর, তমলুক, পাঁচলা, সুভাষগ্রাম, কামারহাটি, জোকার ডায়মন্ড পার্ক, মেদিনীপুর কলেজ মাঠ, বর্ধমান এবং বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজও।
সপ্তাহে মানে আগের রোববার আমরা অভয়া ক্লিনিক করেছি এবং আমরা দেখেছি যে 200 জন পেশেন্ট আমাদের কাছে এসছে। আমাদের ডাক্তার হিসেবে আমরা শপথ নিয়েছি পেশেন্টকে পরিষেবা দেওয়ার, কিন্তু হাসপাতালে আমরা দেখতেই পাচ্ছি জুনিয়র ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই। তাই আজকে আমাদের পথে নেমে যেতে হয়েছে। আমরা যে পরিষেবাটা দিতে পারছি না, সেটা বারবার করে আমরা পেশেন্টের কাছে পৌঁছে দিতে চাইছি। তাই আজকেও আমরা নেমে পড়েছি রাস্তায় সেই পরিষেবা পৌঁছানোর জন্য। আজকেও আমাদের কাছে এখন 150-এর ওপর পেশেন্ট এখন অবধি চলে আমাদের এখানে দেখিয়ে গেছে, আরও পেশেন্ট আসছে।
আজকে তো তোমরা রাজপথে আদালতেরও এই কর্মসূচিটা নিয়েছো, এই কর্মসূচিটার একটু ব্যাখ্যাটা যদি দাও।
আমরা সাধারণ জনগণের সাথে যারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের থেকে আমরা জানতে চাই, এই যে এতদিন ধরে বিচারটা ডিলে হচ্ছে, এই যে বিভিন্ন মানে আমাদের প্রশাসনই, স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি চেষ্টা করছে বিচারের পথে রুখে দাঁড়াতে, তাদের কী মতামত এই ব্যাপারে, সেটা জানার জন্য, সাধারণ জনগণের থেকে জানার জন্য আমরা আজকে এই আদালতটার ব্যবস্থা করেছি।
এখনো পর্যন্ত কতজন মানুষ এসেছে আজকে?
150-এর ওপর পেশেন্ট এখন আমাদের ওপর এখানে এসেছে।
কি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে?
আমাদের এসএসকেএম হাসপাতাল থেকে এটা আমরা অর্গানাইজ করেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে। তো আমাদের হাসপাতালে যেমন প্রত্যেকটা সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট আছে, তো সব ডিপার্টমেন্ট, সব স্পেশালিটি থেকেই ডক্টররা এখানে এসছে পরিষেবা দিতে। সে চোখের ডাক্তার থেকে শুরু করে কানের ডাক্তার, হার্টের ডাক্তার, নিউরোর ডাক্তার, সব কিছুর ডাক্তার এখানে আমাদের এখানে পরিষেবা দিচ্ছে আজকে।
আপনার নাম?